আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মুগলাই খাওয়ার খেলা নিয়ে আসছি। ওরাই বলছিল মুগলাই খাওয়ার কথা, তো মুগলাই এবং সাথে হলো পুরি। তো আশা করি আপনারা ভালো আছেন এবং হলো সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, তোমরা কেমন আছো?
ভালো।
কি হবে কি হবে? Ready ready ready, 1 2 3। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কে জিতবে, কে জিতবে? ইসিতা জিতে দেখেছি, ইসিতা ফালাবি না, তুই কিন্তু ফালাস। ভাই মা তাড়াতাড়ি কর, এখনো সময় আছে। পানি দে, পানি দে, পানি দে।
ইশিতা জিতলো রে, ফাইমা জিতলো না রে। ইশিতা ফাইমা, ইশিতা ইশিতা ফাইমা জিতন চাই, ফাইমা জিতন চাই, হাই হাই ইশিতা জিতন চাই, ইশিতা জিতন, ফাইমা ফাইমা ফাইমা, ইশিতা ইশিতা ইশিতা।
ইসিতা একটা টুকিয়া টুকিয়া খাবি। এই ভাই মা তাড়াতাড়ি, জিতে গেল কিন্তু ইসিতা। ভাইমার হালকা আছে,
আর ইশিতা
তারা তো বর্তমানে আলাদা করে পুরাই খাবার রে করা খারাপই না, বইয়ে চিকতে পারবে একটা জিতলে।
বাকি হাকু ফাইমা জিতবো।
এই সীতা লাস্টে জিতে না কে, এখন মুখ ক্লিয়ার রাখবো আরি।
আজকে ইশিতা জিতবো, ইশিতা জিতবো। আজকে ইশিতা জিতা গেল, ডরাইবো।
মনে হইতেছে ডড হইব কিনা।
আজকে ইশিতা জিতা গেল রে।
আজকে ভাই বানিয়ে দিল।
ফাইমা সুন্দর করে ক্লিয়ার করে। আই পানি দে, হাই পানি ফালাস কে?
ভাই উগিলা হইলো বাতি।
জিতা গেল লাস্টের মধ্যে কেনা। ফাইমা ফাইমা এই সীতা পারস না কে তুই কত হনে? হ্যাঁ
জানি না,
তুই তো ভাবছিলাম, আমরা তো ভাবছিলাম তুই জিতবি।
আমি ভাবছিলাম কি আমি যেতাম না, আল্লাহ আমি কই যাই আমার জিতে যাচ্ছি।
আল্লাহ তোর কইছিলি না তুই?
হ্যাঁ, আমি প্রতিদিন আমি নামাজ পড়ি না, দেখেন তাই নিয়ে তো দিতে আমি।
আর তুই কি কইছিস আল্লাহ কাছে? ও তুই নামাজ পড়স, আর তুই কি করস?
হ্যাঁ, কি করি?
তুই কিছু কস না আল্লাহর কাছে আমি জিতবো আমি জিতবো।
ও দেখো তাই সাথে হয়, আমি দেখো উল্টো হয়।
আমি যা কই প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাকে আমি আল্লাহ
তাহলে তাহলে কি করো, বাই বাই বাই।
আপনাকে আমি বাই দিব না, আপনারা লাইক সাবস্ক্রাইব করেন।
আচ্ছা ঠিক আছে।
আমিও দিব না।